আপনি কি নিয়ে ব্যস্ত সেটা আপনিই জানেন, আমি কি নিয়ে ব্যস্ত এটা আমি জানি। এক একজনের ব্যস্ততা এক এক রকম। জামাই নিয়ে ব্যবসা করছে, কেউ বা বউ ব্যবসায়ী, কেউ বা কচিপোলা ব্যবসায়ী, কেউ বা প্রাক্তন ব্যবসায়ী। Meher Afroz Shaon, হুমায়ুন আহমেদ স্যার, সে একজন লেখক ছিলেন, অনেক ভালো ভালো গল্প উপন্যাস আমাদের উপহার দিয়েছেন। মেহের আফরোজ শাওন উনি কিন্তু হুমায়ুন আহমেদকে যে বিয়ে করেছিলেন, মেহের আফরোজ শাওনের বান্ধবীর বাবাকে সে বিয়ে করেছে। এখানে বোঝাই যাচ্ছে যে আপনি যখনই একজন মানুষকে ব্যবহার করবেন, ব্যবহার করার জন্য তার ঘাড়ে উঠতে হবে প্রথমে। মেহের আফরোজ শাওন হুমায়ুন আহমেদকে বিয়ে করেছে এবং বিয়ে করার পর খুব সহজে সে এক লাফে সে গাছে উঠে গেছে। এতে বোঝা যাচ্ছে যে সে জামাই ব্যবসায়ী এবং হুমায়ুন আহমেদকে বিশ্বের এমন কেউ নেই যে চিনে না, এবং সে একজন সেলিব্রিটি, সেলিব্রিটি না, সে একজন বাংলাদেশের রত্ন ছিল এবং সে যা যা লিখে গেছে আমার মনে হয় না যে ওই রকম লেখা আর কত কখনো আমরা বাংলাদেশের মানুষ পাবো। এবং সে একজন নক্ষত্র ছিল, সে একজন ডায়মন্ড ছিল এবং তার লেখার যে ধরন, তার তার নাটকের যে ধরন, তার চলচ্চিত্রের যে ধরনগুলো আমরা দেখেছি অনেক ব্যতিক্রম। মেহের আফরোজ শাওনকে যারা চিনে শুধুমাত্র হুমায়ুন আহমেদের কারণেই তাকে চেনে, তাছাড়া তাকে কে চিনত? হুমায়ুন আহমেদকে যদি সে বিয়ে না করতো তাহলে তাকে কেউ চিনত না। তাহলে এতেই বোঝা যাচ্ছে সে একজন জামাই ব্যবসায়ী, কারণ তার জামাইয়ের মাধ্যমে তার পরিচিত হয়েছে এবং সে কিন্তু সফল ব্যবসায়ী, বউ ব্যবসায়ী। উনি বিদেশে থাকে, আপনারা অনেকেই চিনেন ওনাকে। বিদেশি একটা মেয়েকে বিয়ে করে ওকে দিয়ে ভিডিও বানায় এবং ভিডিও বানায়, উনিও মোটামুটি ভালো সেলিব্রিটি এবং ভালো টাকা ইনকাম করছে। মাথায় চুল নেই, তারপরে কিন্তু বিদেশি একটা মেয়েকে বিয়ে করছে, দেখেন খুব ভালো অবস্থা বা উনিও ভালো কাজ টাজ করছে, ঠিক আছে, মানে বোর দিয়ে সে ব্যবসা করছে। আর একটা যাকে নিয়ে কথা বলবো সে হলো কচি বোলা ব্যবসায়ী, সে হলো লায়লা, লায়লা প্রিন্স মামুন লায়লা, আপনারা সবাই নাম শুনেছেন। ও কিন্তু লায়লা মেয়েটা বা মহিলাটা, মেয়ে বললে ভুল হবে, মহিলাটা বেশিরভাগ সময় দেখবেন যে কচি পোলাপানদের নিয়ে সে কাজ করে, ভিডিও বানাচ্ছে, কচি ছেলেদের নিয়ে ভিডিও বানাচ্ছে। সে কিন্তু বুড়া লোকদের দিয়ে ভিডিও বানায় না, কারণ কি, তার সে হলো সুগার মাম্মি, সুগার মাম্মি হিসেবে সে যে অল্প বয়সের বাচ্চাদের পছন্দ করে এবং তার প্রচুর টাকা রয়েছে এবং ওই টাকা দিয়ে সে অল্প বয়সের বাচ্চাদের নিয়ে খেলাধুলা করে এবং তাদের নিয়ে খেলে। এটা হলো তার ব্যবসা, কচি পোলা নিয়ে ব্যবসা। সে কচি পোলাপান দিয়ে ব্যবসা করে এবং সে কিন্তু অলরেডি সেলিব্রিটি বাংলাদেশের। কচি পোলাপানদের নিয়ে ব্যবসা করে মোটামুটি সফল ব্যবসায়ী। কাফি নামে একটা ব্লগার, এবং তার যে গার্লফ্রেন্ডটা ছিল তাকে ছেড়ে চলে গেছে এবং তারপরে থেকে সে বিরহ, তার প্রতি বিরহ দেখিয়ে সে অনেক ভিডিও বানিয়েছে এবং হাজার হলেও দেখবেন বাঙালি কিন্তু একটা ইমোশন ভাব রয়েছে। এই ইমোশনের মাধ্যমে সে বাঙালির মনটাকে কেড়ে নিয়েছে এবং কেড়ে নেওয়ার পরে অনেক বাঙালি তাকে খুব ই দিচ্ছে যে না, লোকটা ভালো, এবং সে তার এক্সকে, আগের গার্লফ্রেন্ডকে সে মনে করছে, তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। এবার আগের গার্লফ্রেন্ড কি তোমাকে নিয়ে বসে রয়েছে, তোমার চিন্তা করতেছে কাফি? তুমি তোমার ওরে নিয়ে চিন্তা করতেছো, ওরে নিয়ে ভিডিও বানাইতেছো, ওকে তো তো তোমার নিয়ে চিন্তা করার সময় নাই, সে তো আরেকজনের নিয়ে ব্যস্ত, সে আরেকজনের সংসার নিয়ে ব্যস্ত, আরেকজনকে নিয়ে ব্যস্ত, তার বাচ্চা নিয়ে ব্যস্ত, তুমি তাকে নিয়ে ব্যস্ত, সে তো তোমাকে ভুলে গেছে। এই যে ইমোশন যে ব্যাপারগুলা, এগুলা কিন্তু বাঙালি খুব সহজে নিয়ে নিছে কাফির ইমোশনটা, কারণ তার আগের গার্লফ্রেন্ডকে নিয়ে সে ভিডিও বানাচ্ছে। এরকম বাংলাদেশের অনেক ছেলে আছে যে ছ্যাঁকা খেয়েছে, কেউ চাকরি পায় পায়নি, কেউ ব্যবসা নেই, কারো ইনকাম ছিল না, বেকার ছিল, গার্লফ্রেন্ড আরেকজনের সাথে বিয়ে হয়ে গেছে। এরকম প্রায়ই আমরা দেখি হচ্ছে, হয়। এর কারণেই কিন্তু অনেকেই কাফিকে নিয়ে নিছে যে না, এই লোকটা তো অনেক ভালো, এই কাহিনী তো আমাদের কাহিনী, ঠিক আছে না? সে হলো, এতে করে সেও কিন্তু একটা সফল ব্যবসায়ী। সফল ব্যবসায়ী বলতে তার এক্স চলে গেছে, প্রাপ্ত ব্যবসায়ী, কেউ জামাই ব্যবসায়ী, কেউ বউ ব্যবসায়ী, কেউ কচি বলা ব্যবসায়ী, কেউ আবার গার্লফ্রেন্ড ব্যবসায়ী, এরকম আরো অসংখ্য ব্যবসায়ী কিন্তু হচ্ছে এবং হবে। আপনারা কি ভাবছেন ব্যাপারটা নিয়ে দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।